একটা ঝাঁঝরি কিনে এনেছি জল দেওয়ার জন্য গাছে, ওটা চারশো টাকা দাম।
হ্যাঁ, বলে যে তুমি তোমার ইনার কি বলে ইন্টারনাল
হ্যাট,
এগুলোকে
আজে বাজে কথা বলার মাস্টার সৌভিক। যাই হোক, এই গাছটায় যে এত ফুল হবে কোনোদিনও সেটা ভাবিনি। এরকম দেখলে না খুব আনন্দ হয়। গুড মর্নিং সবাইকে, welcome আজকের ভিডিওতে। আমি মৌ। এই গাছটায় দেখো একটু একটু করে ফুলটা কিন্তু এখন বাড়ছে, যদিও এই মাধবীলতা গাছটায় এখনও ফুল আসেনি। দেখা যাক এটা কতদিনে ফুলটা আসে। যাই হোক, এখন সৌভিক করছে গাছের পরিচর্যা। অনেক দিন বাদে আবারও একটা রেসিপির ভিডিও শেয়ার করব তোমাদের সাথে, যেটা ভেজ হয়েও ঠিক ভেজ নয়। ওরকম হড়হড় করে কে জল দেয় গো?
মাটিতে ভেজা থাকবে, মাটিতে জল
মাধবীলতা গাছটা দেবে না?
দেওয়া হয়ে গেছে, মাটিতে দেওয়া হয়ে গেছে, ওর উপরে পরে।
আজ ভেবেছি ভ্লগে নিজেকে দেখাবো না, রোজ দিন তো আমি ক্যামেরার সামনে থাকি, আজ না হয় একটু পেছনেই থাকলাম। চলো ওপরের ছাদটায় যাই। তার আগে বলি, আজকে শিক্ষক দিবস, শিক্ষক দিবসের শুভেচ্ছা সবাইকে। আর আমার যারা গুরু শিক্ষক তাদের সকলের জন্য প্রণাম, এবং যারা আমার ছোট তাদেরকে ভালোবাসা জানালাম। আজকে সকালটা সত্যি শরতের আকাশকে মনে করিয়ে দেওয়ার মতো। অবশ্য শরৎকাল তো পড়েই গেল, তাই না? পুজো এসে গেল প্রায়, কিন্তু এবার ঠিক পুজোর আনন্দটা কেন জানি এখনও অবধি ফিল করছি না। তো এখানে নিয়ে নিয়েছি ম্যাগি, মানে এটা ঝিনুকের জন্য ম্যাগি করে নিয়েছি ব্রেকফাস্টে, ম্যাক্সিমাম টাইম আমাদের হয়। আর আমার আর সৌভিকের জন্য একটু এটা মানে কোরিয়ান একটা ম্যাগি ছিল, সেটাকে একটু ড্রাই ড্রাই করে বানিয়ে নিয়েছি। কিন্তু আজকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে, বা শিক্ষক দিবসের স্পেশাল বলতে পারো, সেটা হচ্ছে একটা পনিরের রেসিপি। সেটা তোমরা থাম্বনেলেও দেখে নিয়েছো যে পনিরের রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তার আগে একটুখানি আমি এখানে পটল ভেজে নিচ্ছি, যেটা আমার লাঞ্চে দুপুরবেলা লাগবে। পরে তোমাদের সঙ্গে অবশ্যই লাঞ্চ মেনুটা শেয়ার করব। এখন চলো মেন রেসিপিতে চলে যাই। তো এখানে আমি নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম পনির, এটা ক্রিম পনির। আমাদের এখানে দু রকমের পনির পাওয়া যায়, এটা ক্রিম পনির। তো এই পনিরটার মধ্যে আমি হালকা করে নুন আর হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্য, মোটামুটি আধ ঘন্টা রাখলেই যথেষ্ট। তো এটাকে ম্যারিনেট করে আগে রেখে নিই, তারপর তোমাদের বাকি রেসিপিটা বলছি। খুব সহজ এবং চটপট একটা রেসিপি, এটা পনিরেরই রেসিপি। আমরা যেহেতু আদা পেঁয়াজ রসুন এগুলোকে ভেজিটেবল ধরি না, তো সেহেতু এটা ঠিক সেই অর্থে ভেজ রেসিপি কিন্তু নয়। আচ্ছা, এখানে দেখো একটা আলু বড় সাইজের আমি ডাইস করে কেটে নিয়েছি।
পনিরের মতো করেই কেটে নিয়েছি, একটু বড় বড় করে নুন হলুদ মাখিয়ে এটাকেও আমি ভেজে তুলে নেব। তো কড়াইতে আমি আলু ভাজার জন্য মোটামুটি দু টেবিল চামচ মতো তেল এখানে দিয়েছিলাম, বাট তেলটা যেহেতু একটুখানি আমার পটল ভাজার তেলের সাথে অ্যাড হয়েছে, একটু পুড়ে গেছিলো বলে আমি তেলটা একটু চেঞ্জ করে নিয়েছি, যাতে পনিরটার মধ্যে কোনো রকম কালো স্পট না আসে। তো এবারে আমি পরিষ্কার তেলে এই পনিরের পিসগুলোকে ভালো করে একটুখানি ভেজে নেব। ভালো ভাজা মানে কিন্তু কড়া ভাজা নয়, মানে ভাজা হবে কিন্তু জিনিসটা পুড়বে না বা টাইট হয়ে যাবে না, সফট থাকবে। পনিরের পিসগুলোকে সবকটাকেই দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দরভাবে নাড়াচাড়া করে নেব। অ্যাকচুয়ালি কি জানো তো, <clears throat> বাইরে বাইরে বলতে পশ্চিমবঙ্গের বাইরে যেসব দেশে, সেখানে তো পেঁয়াজ, আদা, রসুন এগুলোকে কিন্তু Veg হিসেবেই ধরা হয়, আর মাছ মাংস ডিম বলতেই ওরা ননভেজ বোঝে। তো আমরা যেহেতু বাঙালি বাড়িতে, আমাদের গৃহস্থ বাড়িতে আদা পেঁয়াজ রসুনটাকে, আদাটাকে হয়তো আমরা মনে করি না, কিন্তু রসুন পেঁয়াজটাকে কিন্তু আমরা আমিষের পর্যায়েই ফেলি। আচ্ছা দেখো, পনিরটা ভেজে আমি তুলে নিয়েছি। এইবারে আবার একটু পরিষ্কার তেল আমি এখানে অ্যাড করব। মোটামুটি দু টেবিল চামচ তেল কিন্তু আমি এখানে দিলাম, এই তেলটুকু লাগবে। আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে যদি তোমাদের ইচ্ছা হয় একটু ড্রাই রোস্ট করেও দিতে পারো, তাতে খুব ভালো একটা স্মেল আসে। আমি এখানে নর্মালি দিয়েছি। আর দিয়ে দিয়েছি একটা বড় তেজপাতার টুকরো। এবার এটা একটু ভাজা ভাজা হয়ে এলে কিছুটা কুচনো কাঁচা লঙ্কা আর একটা গোটা পেঁয়াজ আমি একদম ভালো করে চপ করে নিয়েছি। বেটেও নিতে পারো তোমরা, যদি গ্রেভিটা একদম মিহি রাখতে চাও সেক্ষেত্রে এটা পেঁয়াজটা বাটা দিলেও হবে। এবারে ভালো করে এই পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার হবে এরকম মতো ভেজে নেবো আমি। তো এটা একটু ভেজে নিই, এটার মধ্যে একটু আদা রসুন পড়বে। এই রেসিপিটা একদম নিরামিষও করা যায়, আদা পেঁয়াজ রসুন ছাড়াও করা যায়। এই মাটার পনির বা কড়াই পনির যাই বলো না কেন, এই রেসিপিগুলোতে যেহেতু একটু সেন্টের জন্য, একটু খেতে ভালো লাগার জন্য আদা রসুন বা পেঁয়াজের ব্যবহারটা হয়, সেহেতু আমিও সেইভাবেই দেখাচ্ছি। এখানে দিয়ে দিলাম সামান্য কটা চিনির দানা, এটা তোমরা চাইলে স্কিপ করতেই পারো। এই চিনির দানাটা যেহেতু পেঁয়াজের মধ্যে দিলাম, একটা কালারটাও খুব ভালো আসবে এতে তরকারির। আর ঘরে তৈরি আদা রসুনের পেস্ট, এটা আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে এবারে মশলাটাকে একটু কষিয়ে নেবো। অনেক দিন বাদে তোমাদের সঙ্গে Recipe শেয়ার করছি, আর Recipe শেয়ার করতে আমার ভীষণ ভালো লাগে, তোমরা জানো। কমেন্ট সেকশানে জানিও অবশ্যই রেসিপিটা কেমন লাগলো। আর দেখো পনিরটা কিন্তু ভাজার পরেও কতটা সফট আছে, বেশ জুসি লাগছে দেখতে। এবার এই কালো বাটিটার মধ্যে আমি একটা মশলার জল তৈরি করে নেব।
একটুখানি হলুদ গুঁড়োর জল আমার আগেই ছিল, তো সেটার মধ্যে আরও এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আমি অ্যাড করলাম। এবারে দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা কিন্তু ঝাল নয়, কালারের জন্য জাস্ট দিলাম। আর আজকে আমার বাড়িতে টমেটোটা নেই, ওটাকে মিস করছি, তো সেই জন্য আমি একটু এখানে টমেটো কেচাপ অ্যাড করছি দু টেবিল চামচ মতো। এটা তোমরা শুধু টমেটো দিয়েও করতে পারো বা এর বদলে টক দই দিয়েও করা যেতে পারে। টেস্ট কিন্তু একই আসবে, কালারও দুর্দান্ত হবে। এবারে দেখো পেঁয়াজ আদা রসুনটা ভালোভাবে আমার কষে গেছে। এইবারে কিন্তু আমি যে মশলার জলটা তৈরি করেছি সেই মশলার জলটা এতে ভালোভাবে অ্যাড করে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো এবং এই মশলাটাও একটুখানি রান্না করে নেব। এই স্টেজে তোমরা চাইলে একটুখানি টেস্টটাকে অন্যরকম করার জন্য কাসুরি মেথি দিতে পারো। আমি এখানে দিচ্ছি না, কারণ সৌভিক খুব একটা কাসুরি মেথি পছন্দ করে না। আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আলুগুলো কিন্তু ভালো করে এর সাথে কষিয়ে নেবো মশলার সাথে। জলটা খুব বেশি আমি অ্যাড করব না, কারণ খুব ঝোল ঝোল এটা খেতে ভালো লাগে না। এটাকে আগে একটুখানি ভালোভাবে সেদ্ধ করে নেবো আলুগুলোকে মশলার সাথে। মাখামাখিভাবে সেদ্ধ হয়ে গেলে তারপর প্রয়োজন মতো আমি জল অ্যাড করব। এই স্টেজে দিয়ে দিলাম হাফ চামচ নুন। নুনটা অবশ্যই স্বাদ মতো দিতে হবে, যার যেরকম স্বাদ। তো আমার যেহেতু আলুটাও নুন দিয়ে ভাজা ছিল, সেটাই আমি বুঝে নিয়ে কিন্তু নুনটা এখানে অ্যাড করছি। তো ভালো করে মশলাটা আলুর সাথে কষে যাক, এরপর পরিমাণ মতো একটুখানি জল অ্যাড করব। ঝোলটা যার যার মতো, তবে এটা কিন্তু ভাতের সাথে রুটি পরোটা দিয়ে বা লুচি দিয়ে দুর্দান্ত লাগে। তো হাফ গ্লাস জল আমি এখানে দিয়ে দিলাম, মশলার বাটির জল ধোয়া মানে মশলা ধোয়া জলটা আর কি অ্যাড করে দিলাম। তো মনে হয় না আমার আর জল লাগবে, কারণ পনিরটাও এর মধ্যে অনায়াসেই খুব ভালোভাবে এসে যাবে। তো এখন আমি এটাকে চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেবো আলুটাকে মশলার সাথে। তো আলুটা ভালোভাবে আগে সেদ্ধ হয়ে যাক। রেসিপি মোটামুটি ডান, দেখে তোমরা বুঝতেই পারছো। Veg Recipe মানে পনিরের রেসিপি ঠিক পুরোপুরি আমাদের মতে ভেজ নয় আর কি। যাই হোক, দেখো এখানে আলুগুলো কিন্তু আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ঝোলটাকে একবার মানে দেখে নেবো গাঢ়ত্বটা, বুঝে নিয়ে পনিরের পিসগুলোকে অ্যাড করে দেবো। পনিরের পিসগুলো কিন্তু একদম সফট রয়েছে, আর দেখো কতটা মশলা কিন্তু ছেড়েছে পনির থেকে, তেল মশলা দুটোই কিন্তু বেরিয়েছে। এবার ভালো করে মিশিয়ে নেব। এই স্টেজে কিন্তু যেটা আমি মেন ইনগ্রিডিয়েন্ট বলবো যে কড়াই পনির বা তোমরা যদি বলো মাটার পনির, তো এক্ষেত্রে কিন্তু মটর বা কড়াইশুঁটি এটা কিন্তু মাস্ট। তো কড়াইশুঁটি তো অ্যাড করতেই হবে। তো যার যতটা মন চায়, যারা ভালো বাসো না তারা অ্যাড অ্যাড করবে না, আর যারা আমার মতো কড়াইশুঁটি পছন্দ করো তারা একদম ভরে ভরে কড়াইশুঁটি দিয়ে দিও যার যতটা ইচ্ছে। এটা মজা করে বললাম, অবশ্যই একটা পরিমাণ বুঝেই দিতে হবে। তো রান্না কিন্তু আমার এখানে মোটামুটি ডান। এই স্টেজে গরম মশলা ঘি একটু অ্যাড করা যেতে পারে, বাট আমি জাস্ট এই মশলার টেস্টটাকেই রাখছি বলে এখানে ঘি গরম মশলা অ্যাড করলাম না। তোমরা চাইলে কিন্তু অ্যাড করে নিতেই পারো।
তো এবারে ভালো করে কড়াইশুঁটি, আলু, পনির সবটাই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। আমার আজকের মেন রান্না কমপ্লিট। আর বাকি কি রান্না করেছি দুপুরের লাঞ্চের জন্য সেটা দেখার জন্য ভিডিওটা আরেকটু ধৈর্য ধরে দেখো। লাঞ্চ মেনুটা দেখিয়ে ভিডিওটা শেষ করব। তো এখানে কিন্তু কড়াই পনির আমার রেডি। এবারে এটাকে আমি একটা আলাদা জায়গায় ঢেলে রেখে দেবো, কিন্তু এই মুহূর্তে একটুখানি কাজ আছে অন্য, সেই জন্য আমি কড়াইতেই এখন রেখে দিয়ে আগে কাজগুলো সেরে নিই, তারপর ঢালাঢালি যা করার করবো, কারণ একটু তো রান্না হতে সময়টা দিতে হবে, সেই জন্য একটুখানি ফুটিয়ে নিচ্ছি। দেখো ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু আমি আলাদা জায়গায় এই তরকারিটাকে ঢালবো। তো একটু কিছুক্ষণ রেখে দিলে মজবে ভালো, মানে পনিরের মধ্যে আলুর মধ্যে মশলাটা আরও বেশিক্ষণ থাকবে। তো ঠিক আছে, চলো একেবারে লাঞ্চ টেবিলে দেখা হচ্ছে। তো লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি। এখানে পটল ভাজা রয়েছে, আর এখানে রয়েছে মাছের ঝোল, কাতলা মাছের ঝোল আলু পটল দিয়ে। আর এই হচ্ছে আজকের আমার কড়াই পনির বা মটর পনির যাই বলো না কেন। ওখানে উচ্ছে ভাজা রয়েছে, উচ্ছে ভাজা না, এটা একটু চচ্চড়ি মতোই রয়েছে আর কি। তো আর ভাত তো অবশ্যই থাকতেই হবে, কারণ লাঞ্চ মেনু যখন ভাত না ভাত খাবো না তা তো না, ভাতটা তো আর দেখানোর কি আছে, তবুও ঠিক আছে চলো সবই যখন দেখাচ্ছি ভাতটাও দেখিয়ে দিই। তো এই হয়ে গেল টোটাল আজকে আমাদের লাঞ্চ মেনু। তবে সৌভিক আর ঝিনুক দুজনেই বলছে পনিরের তরকারিটা ওরা পরোটা বা লুচি দিয়ে রাত্রে খাবে। তো ঠিক আছে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই কেমন আছো কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।